ফাইনালি দেখা গেছে গিয়া খাটাখালের নদীর পানি যেটা এটা একটু একটু কম হয়েছে, আর পানির বেগ যেটা এটাও কমে গেছে গিয়া। আর গতকালকে আমি যেটা ভিডিও দিয়েছিলাম ও ফুলের উপরে দাঁড়াইয়া ফুলটাও দেখা গেছে, যাই হোক এখন পর্যন্ত দাঁড়াইল আছে। ভিডিওটা দেখবা, আমি সম্পূর্ণ ডিটেলস কইমু। তে আমি আজকে আবার সকাল সকাল এখানে আইছি, আইজ হইল গিয়া সাত আগস্ট আর একুশ শ্রাবণ। তে খাটাখাল যে নদীর জল যেটা এটা আমি গতকালকে থেকে আপডেট দিয়ার, তে আজকে আমি এখানে দেখছি মানে নদীর জল একটু কমছে, ওই জিনিসটা আমি আজকে দেখাইবার লাগি কেন আইছি আপনার এন্তরে, আমার সঙ্গে ভিডিওতে থাকবো, আমি সম্পূর্ণ ডিটেলস কইমু। তে ও সামনে দেখি তারা আপনার এনতে নদীর জল যেটা এটা আর কি ও বাঙ্গা দিয়া ডুকের, যেটা আমি গতকালকেও দেখাইছি। আর এছাড়া সামনে আর একটা বাঙ্গা আছে দেখতে পারি তারা, এটা দিয়েও জল ঢুকের একদম যে খাটাখাল নদী ও ফাইলায়। আর ও তসলা যে বান্ধ আসলো এটা বাঙ্গিয়ে জল যেটা ঢুকের, আমি অনেক ভিডিওর মাধ্যমে এটা আপনাদের কইছি। আর ও যে আমি পয়েন্টে দাঁড়াইল আছি এটা হইল গিয়া গত বছরের যে বান্ধ যেটা আসলো, যে মেইন বান্ধ, বান্ধর হাইট যেটা, এর নিচে আমি আইছি। এখানে আবার উদ্দেশ্য হইলো আমি দেখাইতাম মানে আর কি জল কতটুকু কমছে। তো এখানে যদি আমি জুম করে দেখাই, দেখুন প্রায় দেখা গেছে আর কি মানে এক হাতের মতো জল কমে গেছে গিয়া। ও দেখুন অতটুকু জল ছাড়িয়া গেছে আর কি, ছাড়িয়া গিয়ে এখনো জল অনেক ঢুকের, কিন্তু জলের বেগ যেটা এটা কমে গেছে গিয়া। আর জল স্লো গতিতে যার, আশা করা যায় মানে আজকে বিকাল হইতে হইতে আর কি জল বন্ধ দিতে পারে। তো যেটা হইব আমি আপডেট দিমু। আর ও যে ফুল, ফুলের উপরে উবাই আমি গতকালকে ভিডিও বানাইছিলাম, ফুলটা যাওয়ার যাওয়ার সম্ভাবনা আসলো, কিন্তু যাই হোক ফাইনালি ফুলটা গেছে না, এখন পর্যন্ত দাঁড়াইল আছে। আর আশা করা যায় এটা আর এবার যাইতো না, তো দেখি কিতা হয়। আর এছাড়াও দেখুন জল কতটুকু এখন ঢুকের, তে এরকম জল যদি ঢুকে কোনো অসুবিধা হইতো না, কিন্তু যে আমি কালকের ভিডিওতে কইছিলাম যে নিচের যে গ্রাম যেগুলো আসলো এগুলো গিয়া জলে আবো পর্যন্ত মারবো গিয়া। তে যাই হোক যদি পানি যদি কমে তে খুব সম্ভব আর কি যে জল যেটা যার এটাও একটা তার লাইনে যাইব গিয়া, মানুষের বেশ ক্ষতি হইতো আসলো, কিন্তু কম ক্ষতি হইব। দেখুন এখনো পর্যন্ত অনেক পানি ভিতরে ঢুকে। আর সামনে যেটা বাঙ্গা আমি কইছিলাম, এখানে যদি জুম করে আমি দেখাই, এখানে যাওয়া যান না, ওইখানে মানে পথ একদম বন্ধ, বাঙ্গে নিচে গিয়ে সামনেরটা। আর ও সামনে দিয়া ইনেও জল ঢুকে, যে মানুষ দেখা যায় মানুষের আগে। আজকে সকালে উঠিয়া আমি আর কি দেখছি জল যেটা কমে গেছে গিয়া, তাই ভাবলাম তাড়াতাড়ি আইয়া এখানে আপনাদের একটা আপডেট দেই যে কতটুকু কমছে। আর যদি দেখতে পারেন ও আমি সামনে দেখাই, আর এখানে প্রায় এক হাতের মতো কমে গেছে গিয়া। দেখুন ওই যে সিন দেখা যায় অতটুকু পানি কালকে আসলো, আর কালকে রাত অবধি পানি দমও আসলো আর কি, আর মানে অর্ধেক রাত্রের পরে থাকে আর কি পানি কমানো শুরু হয়ে গেছে গিয়া। তো বিশেষ করে আরে যদি পানি কমে আজকে বিকাল দিকে পানি যাওয়া বন্ধ হয়ে দিব গিয়া ই বাঙ্গা দিয়া।
দেখুন ইনো কয়েকটা ঘর আসলো, একদম সম্মুখে আসলো। আমরা ভাবছিলাম যে মানে এই ধরনের যদি পানি বাড়ে আর পানি যদি ঢুকে তাহলে গটেন লিয়ে যাব গিয়া। তে অবশেষে আর কি পানি কমছে আর দেখা যায় সব কিছু সেফ রয়েছে এখানেও। এই পয়েন্ট থেকে দেখা যায় সব কিছু সেফ রয়েছে। তে আশা করা যায় এটা আর থাকবো। আর যেটা ওই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আপডেট দিব, ভিডিওতে থাকবা আপনারা আমার সঙ্গে।
এছাড়া ও দেখুন এখানেও দিয়ে আবো পানি ঢুকের আর একটা গড় মোটামুটি আবো পর্যন্ত কোনো মতে এখানে লাগিয়া আছে, যাই হোক।
তাই নেতা নাই দেশ।
আর এছাড়া আমি আরও দেখাইমু আপনার এন্তরে ও যেটা আমি ফুল দেখাই, আর এটা মেইন রাস্তার ফুল, এটা আমি গতকালকেও দেখাইছি। তো এখনও পর্যন্ত পানি যার, আশা করা যায় যেটা আমি আগে কইছি বিকাল দিক পর্যন্ত পানি গিয়া যদি পানি কমে তাহলে বন্ধ হয়ে যাব গিয়া। এছাড়া আমি আরও দেখাইমু দেখুন বন্ধর মাঝে কতটুকু জল হয়েছে। তো ওই জিনিসটা আমি আজকে দেখাইলাম, ভিডিওটা দেখবা, লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ।